M D Abu Saleh Gojol.
মানে ওখানে গেলে কি গ্যাস বাড়ায় শুধু নাকি? মাদ্রাসা পড়ো তো ঠোঁট কাঁপতেস কেন তোর? একদম তো ঠান্ডা লাগতেস নাকি বল? হ্যাঁ না কথা বলেছি, আবার বেশি কথা বলি কি মানে সকিনা বলতো আবার কেউ বলে দেবে। যাক,
मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है।
জোরে হয় না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, जोरे या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह।
জোরে জোরে
मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, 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 या मेरे अल्लाह। जो पूछा कमली वाले ने कहाँ से सिद्दीक अकबर ने मेरे सारे घराने को खुदा का नाम काफी है।
জোরে হয় না সুবহানাল্লাহ, আর জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে এতিমদের দেওয়ার জন্য মাল দান সাদকা করতে বললেন। সমস্ত সাহাবারা দিলেন, কিন্তু কিছু কিছু বাড়িতে রেখে দিলেন, কিছু কিছু বাড়িতে রেখে দিলেন। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত দান সম্পদ মাল কি সব দিয়ে দিলেন। বললেন, তুমি তো সব দিয়ে দিলে, তো তোমার বাড়ি কাকে কাকে রাখলে? বললেন, আমি রেখে আসলাম আমার আল্লাহ আল্লাহ রসুলকে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তো কবি লিখছেন,
जो पूछा कमली वाले ने कहा सिद्दीक अकबर ने, जो पूछा कमली वाले ने कहा सिद्दीक अकबर ने, जो पूछा कमली वाले ने कहा सिद्दीक अकबर ने, मेरे सारे घराने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, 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 या मेरे
জোরে জোরে জোরে,
या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरे अल्लाह, या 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 मेरे अल्लाह। सुलगती आग पर हबशी के होठों से सदा आए, मेरी बिगड़ी बनाने को खुदा का नाम काफी है।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ।
सुलगती आग पर हबशी के होठों से सदा आए, सुलगती आग पर हबशी के होठों से सदा आए, मेरी बिगड़ी बनाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছ সেই দুজন হাত তোলো, সেই দুজনকে উপহার দেবো।
ও দেখা যাচ্ছে ভাই, এটা জোরে কেউ দেয় না। এই সামনের বাচ্চাটা সব নার্ভাস বাচ্চা।
যে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছ সেই দুজন হাত তোলো। কোন দুজন সব থেকে জোরে বলছো? সবাই জোরে বলছে? সবাই সবাই জোরে বলছে। আচ্ছা, আমি দুজনকে আগে বেছে নিই, আগে দুজনকে বাঁচবো, তারপরে কি, তারপরে অন্যজনকে। দেখি রেজাউল, রেজাউল এই দুটো ধরো তো, যে সব থেকে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে ডাকবে।
জি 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 ও ভাই কি জানো ভাই, অন্য বাচ্চাদের থেকে এরা কিন্তু অনেকটাই নার্ভাস। অন্য অন্য জায়গায় যায় এত আওয়াজ দেয় কান ডাকা যায় না একদম।
নার্ভাস এরা, নার্ভাস দেখে মনে হচ্ছে।
দেখতে চায় ওরা কিরকম।
আচ্ছা কচি, তোমরা রিয়াজুলের দলে না আবু সালেফার দলে? আমার দলে তো। দেখে তাহলে ওর একদম এখান থেকে এত জোরে বলতে হবে যেন স্টেজে ফুড়ে যেন চলে যায় দিকে।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
ঠিক আছে, জোরে আওয়াজ হবে?
হ্যাঁ কচি দাও দেখি।
জোরে আওয়াজ হবে? আবার জোরে হবে তো? সত্যি বলছো? এত জোরে আওয়াজ দিতে হবে যেন আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। ঠিক আছে, একটু জোরে আওয়াজ দিতে হবে। বেস দিয়ে একটু সাউন্ড দাও, বেস দিয়ে একটু সাউন্ড দাও। মনিটরটা একদম একটু ভালো হলে দারুণ হতো, সব ভালো, মনিটরটা যেন মার খেয়ে যাচ্ছে। একটু জোরে জোরে চলো, আওয়াজ তুলে হবে, হবে তো ইনশাআল্লাহ? আওয়াজ তুলে হবে তো? দেখে এত জোরে আওয়াজ দিতে হবে যেন আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহর আরশে আজিমে, আল্লাহর আরশে আজিমে। দেখি চলো।
या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, जोरे या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনো আওয়াজ হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ
তোরা যে আওয়াজ দিচ্ছি এ আর কোনো কথা বলতে পারবে না?
মাশাআল্লাহ।
এ কচি, নিচে নামবো, নিচে নামবো কি একটা এড়ে এড়ে না কি বলো ওটা, কি বলো ওটা, লাঠি, তাই তো? ওই সেই একলা বাঁশ রেখে দিব, সবাট সবাট করে পিঠে ঝাড়বো রে।
না না, তোমরা আমার বন্ধু তো কচি, ওরা আমার বন্ধু।
হ্যাঁ, তোমার বন্ধু, তোমার বন্ধু, হ্যাঁ হ্যাঁ
তুমি গজল বলার পরে তুমি যখন বসছো, আমি ওদের সঙ্গে কত মিশে মিশে কথা বলছি জানো, আমার বন্ধু হয়ে গেছে ওরা।
হ্যাঁ, কি আর বলবো, ও তোমার এর বন্ধু না আমার বন্ধু? হয়েছে তো, হয়েছে তো?
ইস, আমার একটু ভালোবাসিস না তোরা।
হ্যাঁ চলো একটা আওয়াজ হবে মাশাআল্লাহ। যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে ইনশাআল্লাহ দুজনকে উপহার দেবো প্রথম, তারপরে আমি পয়সা বার করে তোমাদের জন্য সবার জন্য চকলেট আনতে দেবো। ঠিক আছে ইনশাআল্লাহ? আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? দেখি চলো।
मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है।
या मेरे अल्लाह, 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 जोरे या मेरे अल्लाह, मेरे अल्लाह, खुदा का ज़िक्र करता हूँ, सुकून क़ल्ब मिलता है। खुदा का ज़िक्र करता हूँ, सुकून क़ल्ब मिलता है। खुदा का ज़िक्र करता हूँ, सुकून क़ल्ब मिलता है। खुदा का इस दीवाने को खुदा का नाम काफी है। मेरे अल्लाह, अल्लाह, मेरे अल्लाह, मेरे अल्लाह, मेरे अल्लाह, मेरे अल्लाह, मेरे।
ভাই ভাই ভাই
বলছি তুই উঠে আয় বাপ, তুই উঠে আয়, উঠে।
এরে ডাকাও। আর এই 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 হলুদ,
উফ বাবা রে, শিগগির আয় বাপ, কি সর্বনাশ, এত জোর আওয়াজ।
ওর গলা
হ্যাঁ,
ট্রেনের হরেনের থেকেও বেশি আওয়াজ ভাই।
এ এ পাঞ্জাবিটা কি শ্বশুর বাড়িতে দিস নাকি বলে, এত ঝিকমিক ঝিকমিক করছে। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ দিয়েছে। আল্লাহ আমার ছোট্ট ভাইকে কবুল করুক, বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলো আল্লাহ। আরে কি হলুদ জামাটা কোচে, এসো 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 এসো।
হলুদ জামা
উফ বাবা রে, টুনটুনি আমার, টুনটুনি আমার ছোট্ট বোন।
তিনটে দেবে না দুটো দেবে ভাই? আরেকজনকে দেখেছিলাম।
আর কে কই মোটা ভাই কই?
হ্যাঁ মোটা ভাই, ওই যে ওই সাদা পাঞ্জাবি, না মোটা ভাই না, সাদা পাঞ্জাবি।
ও সাদা পাঞ্জাবি, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ আমার টুনটুনি বোন কই দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাইকটা দাও, মাইকটা দাও ওদের হাতে। আগে একটু আগে এরে দাও, টুনটুনি বোনকে দাও। নাও তুমি মাইকটা ধরো, ধরো, চেপে আসো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মনিটরটা রাখো, মনিটরটা রাখো। হ্যাঁ একটু সালাম দিয়েছি, জবাব দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মুস্কান মণ্ডল।
মুস্কান মণ্ডল।
মণ্ডল।
বাড়ি কোথায়?
তাই
ওদিকের পিছনে। আমার বাড়ি কি এখানে করছে? ও মাদ্রাসার পিছনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দাও, একে দাও, একে দাও, এটা একটু পিছিয়ে যাবো না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথায় বাড়ি?
গিলাবাড়িয়া।
গিলাবাড়িয়া? তার মানে সেই গিলাবাড়িয়া। এখানে কি কার বাড়ি?
নানি বাড়ি।
ও নানি আছে এখানে? একদিন করছি নানি আছে, খুঁজে বের করা যাবে না? ও টুনটুনি বলতে খুঁজে বার করা যাবে না, অনেক লোক। মাশাআল্লাহ। মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়?
গিলাবাড়িয়া মুসলিম মুজাদ্দিদ হাফিজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাও ওকে দাও, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি নাম তোমার?
নাজমুস শাহাদাত মন্ডল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম রেখেছে, নাজমুস শাহাদাত। মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়?
এই তো গ্যাস বানানো পেছনে।
কোথায় গ্যাস গোডাউন? মা মানে ওখানে গেলে কি গ্যাস বাড়ায় শুধু? কোথায় ওই গ্যাস গোডাউন কোথায় বাপ? এখানে? ও এখানে আছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখানে বাড়ি তো? মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় পড়ো? তো ঠোঁট কাঁপতেছ কেন তো? যাক সত্যি দেখেন তিনটে তিনটে যে ছোট্ট ছোট ভাই আর বোন উঠে এসেছে, এতে তোমরা খুশি না বেজার? তোমরা খুশি না, মানে আমাদের ডাকিনি ওদের ডেকেছে। তোমাদেরকে অবশ্যই তো ডাকবো তো, এর পরের রাউন্ডে আবার যখন আসবো তোমাদের তো নিয়ে গাইবো ইনশাআল্লাহ, তাই না? তোমাদের নিয়ে গাইবো তো ইনশাআল্লাহ, তাই তো নাকি? তো কোনো অসুবিধা নেই। সেই জন্য এরা যে তিনজন এসেছে, তোমরা খুশি না বেজার? খুশি তো? যদি খুশি হও তাহলে একটু জোরে তাকবীর দাও তো, নারী তাকবীর। এ আওয়াজ হবে না, আরো জোরে দাও, নারী তাকবীর, নারী তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ। দাও তিনজনকে উপহার তুলে দাও, তিনজনকে উপহার তুলে দাও। আর কমিটি ভাইকে ডাকবো, এর পরের রাউন্ডে আমি আসবো, কিছু পয়সা দেবো, বাচ্চাদের চকলেট এনে খাওয়াবে। কেন এটা আমার সব জায়গায় অভ্যাস, কেন ওরা এত সুন্দর আওয়াজ দেয়, বিশ্বাস করো আমার খুব ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ, তিনটে বাচ্চা একদম। তো ঠান্ডা লাগতেছে নাকি বল? হ্যাঁ না কথা বলেছি, আবার বেশি কথা বলি কি সকিনা বলতো, আবার কেউ বলে দেবে। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর দুষ্টু মেয়ে, খুব মিষ্টি হাসি। যাও চলো।